আমি স্কুলে যেরকম করে পড়ছি এরকম করে পড়বো।
হ্যাঁ, এরকম করেই পড়েন।
এরকম করেই পড়ো।
ক
হ্যাঁ,
হ্যাঁ, ক
খ গ ঘ
খ আমরা কব
ইঙ। আইসো গো আমার বাড়িতে প্রেমের দরজা দেব খুলে, ও সখী বান্দা গো মনের দড়িতে প্রেমের দরজা দাও না খুলে।
জোর।
আড়াই,
মান্নার মতো দেওয়া লাগবে।
3, এই 5, 1.5।
अरे जब चोट लगी ऐसी, अरे जब चोट लगी ऐसी, मेरा इश्क दीवाना था, दिल टूट गया है।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদনটা হবে কিন্তু হচ্ছে ব্যঞ্জন বর্ণের উপরে। অর্থাৎ আমাদের এই যে শিল্পীগুলো দাঁড়িয়ে আছে, এই শিল্পীগুলো ক খ গ ঘ এভাবে যতদূর পর্যন্ত যেতে পারবে, যে অক্ষরটাতে গিয়ে ঠেকবে সেই অক্ষরটার উপরে একটা গান বলতে হবে। আর যে সবচেয়ে বেশি অক্ষর বলতে পারবে সে হবে আজকে আমাদের এই কন্টেন্টের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। তো আমরা আর বেশি কথা না বলি, আমরা চলে যাই আমাদের সেই মূল পর্বে। আমাদের প্রিয় দর্শক, আমরা জানি আপনারা কথা কম পছন্দ করেন, আমাদের বিনোদনটাকে বেশি পছন্দ করেন। তো আজকে সর্বপ্রথম বিনোদন দেওয়ার জন্য আসছে হচ্ছে আমাদের ইমন সরকার।
এখন নাম দিছে কি জানা এমকে? ওরে বাবা, খন্দকার মিলন। আমার তো মনে হয় খন্দকার অন্ধকার মিলন। যাই হোক ভাই, কি করবো কোন?
ওই যে ব্যঞ্জন বর্ণ
কাকা
ক
হ্যাঁ, এমনটা দিছেন কত সারও পারেন। আমরা তো তেরে তেরে না ক খ গ ঘ আগলা ফের থেকে ক খ গ ঘ উ চ ছ বর্গে জ ঝ ইয় ট ঠ দ ধ দন্তেন ন প ফ
ট থ দ দ দ নাই।
টট চুপ।
কি কন ট ঠ কি?
তো তুই তো গুলা দিল আমার কথা।
প্রথম দেখা, প্রথম দেখা, প্রথম দেখা।
ভুল হয়েছিল,
ভুল কইছে ও। হ্যাঁ,
আচ্ছা, এবার মনোযোগ দিয়ে শুনিস না, বল ঠেকা দিবি।
শোনেন এবার বলে দেই, এইবারে কিন্তু
হ্যাঁ ভাই,
ভুল হয়েছে লয়।
লাস্ট সুযোগ। আর যারা এর পরে আসবেন তাদের কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে।
হ্যাঁ। ক খ গ ঘ উ চ ছ বর্গের জ ঝ ইয় ট ঠ দ ধ
হয় নাই, ভুল।
ভুল, ঠ ঠ পর্যন্ত হয়েছে, আপনি
ট ঠ
ট ড
ঠ শেষ। ঠ দিয়ে গান বলতে হবে।
ঠ দি কি গান কব?
ঠ দিয়ে গান ক।
ঠ দি ক লাগবি?
হ্যাঁ, ঠ
ঠ দি কি গান আছে?
না থাকলেও বলতে হবে, না থাকলেও বলতে হবে।
ঠ দিয়ে গান নেই।
আচ্ছা, ঠ দিয়ে যদি কাকা গান না থাকে, সবাই সবাই মিলে একটা ঠুয়া দেন,
গান না থাকলে ভাই নাই,
হ্যাঁ, না তা হবে না।
খালি ঠর বদলে ঠুয়া।
ঠ হ্যাঁ পাইছি।
বা না ক
হ্যাঁ, পাইছে।
হ্যাঁ, ঠান্টু না নান্টু কি দেন?
নান্টু ঘটকের কথা শুনা।
কি আল্লাহ, গান আমার কেস দিয়ে দিলেন, জেনে নাম নান্টু সেনে দিচ্ছে ঠান্টু।
আরে ভাই তুই ওই ঠান্টুই কর না রে ভাই, নান্টু মনে কর ঠান্টু হইছে, নান্টু কি সারা জীবন বাঁচবি নাকি?
ঠান্টু ঘটকের কথা শুনা একটু বয়সে করলাম বিয়া। আরে ঠান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
ওরে পোলা তো নয় একটা আগুনের গোলা রে, পোলা তো নয় একটা আগুনের গোলা। ইহা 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 ইহা। ওরে বাবা রে,
আহাই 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 পর্যন্তই পারো নাকি?
অন্ধকার মিলন।
প্রিয় দর্শক, ও চলে গেছে হচ্ছে ঠ পর্যন্ত। এবার আমাদের মাঝে চলে আসছে হচ্ছে বিটল নানা।
না না, পারা লাগবে কিন্তু।
পারবো না। ক খ গ ঘ ইউ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন বলেন, ঠিকই আছে।
চ ছ বর্গীয় ঝ ইউ।
হয় তো কবি।
না না, তুমি কি এক দুই গুণ দিছো নাকি?
হ্যাঁ,
প্রথমে উঙ্গ তারপরে ঘ ইউ, তারপরে তো সই কবি।
আবার আবার প্রথমতে
ক খ গ ঘ ছ ইউ।
হ্যাঁ না না, ঘ ঘ ঘ ঘ
ঘ
দিয়ে
আমার ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে, ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে।
কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর,
কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়া
ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে, ঘর লড়বর করে, আমার ঘর লড়বর করে।
কি হলো নানা, কেবল গানের ধুল উঠতেছে আর তুমি এইভাবে চলে আসলে। প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসতেছে হচ্ছে আপনাদের মাঝে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের ব্লক সুন্দরী
নাইমুসি।
বাহ বাহ বাহ।
ক খ গ ঘ ইঙ চ ছ জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম উন্তুজ র ল তালিবস্য খ অনস্য।
তালেবর সাথেই চলে যান আপনি,
তাহলে
তালেবর সাথে চলে যান, পেটকানা মধ্যে পর্যন্ত যেতে পারেন।
কাকা, আপনি কি ঠিকঠাক মতো কে কতদূর গেছে এটা কি কানেক্ট ইয়ে করছেন?
মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে।
আচ্ছা, গান গাও।
शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा
हाँ।
पत्थर का जमाना दिल टूट गया,
दिल टूट गया।
अरे जब चोट लगी ऐसी, अरे जब चोट लगी ऐसी, मेरा इश्क दीवाना था, दिल टूट गया, दिल टूट गया।
গায়া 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 আমাদের নাইমু আপা সেও কিন্তু চলে গায়া। এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসিতেছে বন্যা সরকার।
ক খ গ ঘ ঞ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ দন্তান্ন।
দন্তান্ন না মধ্যন্ন।
মূর্ধন্য হবে। ঢতে চলে যান আপনি, ঢ।
ঢ ঢ দিয়ে কি গান? ঢ। ঢাকের তলে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মায়ার কত।
আরে
আমার কি
আরে মালো ঘামাই কি
অসাধারণ।
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির ভাই।
সাবান দিমু, সাবান দিমু ডইলা, আরে সাবান দিমু, সাবান দিমু ডইলা। ক খ গ ঘ ইঙ চ ছ জ বরকে জ।
হ্যাঁ।
হ্যাঁ থাক, ওই জ পর্যন্ত থাক।
ও সরি, বরকে জ
ওই পর্যন্ত যাই, জ দিয়েই চলে যান আপনি।
ভাই আমি জ কয়া ফেলেছি, তাকে আবার চেঞ্জ করে বরকে জ লাগা।
হ্যাঁ ঠিকই আছে, ওই চলে যান।
এইভাবে আমার সাথে সিটারি করা হইলি সমস্যা নাই, যদি থাকে নসিবে।
বরকের জ দিয়ে বলো।
বর্গের জ দিয়ে গান বলতে হবে।
তো বরকির জ দিয়ে তো করতে।
না, এটা উন্তর্জ।
ভাই যত জয় আপনারা যদি এত টান পারাপারি করেন।
উন্তুজ মানে উন্তুজ যদি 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 থাকে নসিবে
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, বধুর কত জ্বালা তুমি বোঝো না, কুলবধুর কত জ্বালা তুমি বোঝো না, না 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 না।
অসাধারণ।
কাকা একটা জিনিস একটু মিল করেন তো, দেখেন তো, দেখেন তো এই পা দুটোই মনির না?
কাকা কে?
দেখেন তো।
হ্যাঁ, মনের পা দুটো দুই রকম কে?
ভাই আমি কই এখন বাদ বাকিটুক, আমার গাড়ি উঠ পেরি দেয় না, এই জুতো নিচে তারপর আমার গাড়ি উঠ পেরে দিছে।
হ্যাঁ,
বিপ্লব, এটা ঘটনা, সত্যি ঘটনাটা তুমি তুলে ধরো জনসম্মুখে।
সত্যি ঘটনা
সত্যি কথা।
আপনারা কি দুজন বাইরে নাকি?
জনসম্মুখে তুলে ধরার দরকার নাই, এই জুতো যদি আমার নসিবে থাকে আপনা আপনি আসিবে।
মনে হচ্ছে যে একই শ্বশুর বাড়ি গেছিলেন, পারাপারি হয়ে শ্বশুর বাড়িতে আসার সময় জুতো বদল হয়ে গেছে।
হ্যাঁ আমি জোর করে চাচ্ছি না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মনোহরণ
জুতা হরণ করো না ওরে মনির কাহা ভীষণ যন্ত্রণা।
এই যে
করে ছলো না
এই যে বিষম যন্ত্রণা।
ঠিক আছে, যাও, আমরা পরবর্তীতে সত্য ঘটনাটা তুলে ধরবো। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনী riyamoni.
ভাই, আমার তো হয় না।
হয় না হবেনি, টিরাই করেন।
আপনি ক পর্যন্ত কয়, গ দিয়ে গান না খ দিয়ে গান কন, তাই তো যায়।
হ্যাঁ
আমি স্কুলে যেরকম করে পড়ছি এরকম করে পড়বো।
হ্যাঁ, এরকম করেই পড়েন।
হ্যাঁ, এরকম করেই পড়ো।
ক
হ্যাঁ,
হ্যাঁ, ক
খ গ ঘ
খ আমরা কব
ইঙ চ ছ বর্গীয় ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম চ র ল তালিবিশ্ব পেটকা মধ্যন্য স, তারপরে কি জানি পেটকা মধ্যন্য স হ
শেষ। পেট কাটার মধ্যে সতেই চলে আসেন।
মধ্যন্য স
হ্যাঁ,
স, তার মানে দন্ত স দিয়ে গান করবো।
পেট কাটার মধ্যে দন্ত সকলই তো আপনি দন্ত সাথে যেতে পারতেন।
হ্যাঁ, পেটকা মধ্যন্য সই তো আছে, স স দিয়ে কব।
হ্যাঁ, সয় দিয়েই কোন স। হ্যাঁ,
দাঁড়ান,
খন্ডের তো ঠেকলি ভালো হইল না।
চন্দ্রবিন্দু চাঁদে দেখলি আরো ভালো হইলো নে।
হ্যাঁ, আমি গান করতাম। চন্দ্রবিন্দু চাঁদ।
সহি সবাস গেলে দাঁড়ান করতে হবে। স দিয়ে
পেট কাটার মধ্যে তো সার হয়, সার।
16 পেরিয়ে গেছি ক।
না, আমি স দিয়ে করতে, স দিয়ে মেলা গান আছে, আমি কইলাম সখা, হ্যাঁ স সখা আইস গো আমার বাড়িতে, প্রেমের দরজা দেব খুলে, ও সখী বান্দা গো মনের দড়িতে, প্রেমের দরজা দাও না খুলে, ওরে প্রেমের গাঙে চান করাইয়া তোমায়, প্রেমের গাঙে চান করাইয়া তোমায় মুখ মোছাবো আচল, প্রেমের দরজা দাও না খুলে, ও সখী বান্ধা গো মনের দড়িতে, প্রেমের দরজা দেব খুলে।
ছয় পেট কাটার মধ্যে ছয় হচ্ছে 16, ওই 16 পেরিয়ে গেছে ধর।
অসাধারণ।
কালি পেটকা মধ্যে সদি কোনোদিন গানই হয় না,
হ্যাঁ,
পেটকা মধ্যে সদি কোনোদিন গানই
বললাম না সার হয়,
সার হয়, সার সার
হয় না।
গরু দিয়ে গান করবেন, সার হয় গরু দিয়ে গান করবেন।
সার হয়। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের রাজকুমার।
পেটকা মধ্যে
কই রাজপুত্র?
কালা হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, না?
আমি কব গুনেন, দুই হাত দিয়ে গুনবেন।
হ্যাঁ
দাঁড়ান।
ABCD তে
ক খ গ ঘ উঙ চ ছ জ ঝ ইয়, তারপরে প ফ ব ভ।
ভুল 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 ভুল।
ভাই, ইঙো
ইঙ্গো ইঙ্গো দিয়ে গান কর, ইঙ্গো দিয়ে ক গান
ইয় তো
ইঙো
কর, হ্যাঁ ইঙ্গো দিয়ে গান কর, গান কর, ইঙ্গো দিয়ে কোনো গান আছে ক ক ইঙ্গো দিয়ে কি ক
ইয় দিয়ে, হ্যাঁ আছে আছে, না ইঙ্গ দিও আছে।
আমার একটা বুদ্ধি আছে কা, ও যে ইংরেজি গান না করে পারে ওই দুই কান পার মধ্যে ধরিয়ে ব্যাঙের মতো তিন চারটে লাভ দিবি, তারপরে গান চেঞ্জ করে দেবো।
ক ইঙ্গো দিয়ে যদি গান হয় চুপ করে থাক, কথা কবি না, উপ কবি কই কো।
না বা আমি ইঙ্গ দিয়ে গান কব। দেখেন
ক ক
হ্যাঁ
ইংরেজি কি গান কয় আমি দেখবো।
আমি দেখবো, আমিও দেখবো ভাই এই জিনিসটা।
বাড়াইছে, নতুন বাড়াইছে। আমার
হ্যাঁ
নতুন বানাইছে।
হ্যাঁ,
আমার শোনা লাগবে তো, দেখবো
তোমরা থামো।
আমার আব্বা কালকে ওই লাইভ হইতে করলো,
আমি ভাই।
ওই তো করলো। হ্যাঁ
ইঙ্গ দিয়ে গান কইলো।
হ্যাঁ দেখবো, হ্যাঁ কও কও কালাম।
হ্যাঁ কও।
ইঙ্গ রূপ সাগরে ঝলক মারিয়া, ইঙ্গ রূপ সাগরে ঝলক মারিয়া, কিরূপ তুই দেখাই মোরে ইঙ্গ, একবারে সে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে ইঙ্গ, একবারে সে প্রাণরে বন্ধু দেখা দাও মো ইঙ্গ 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 ইঙ্গ।
ইঙো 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 ইঙো।
হয়েছে না?
হ্যাঁ, সেই সুন্দর, সেই সুন্দর।
হ্যাঁ এটি করে গান
প্রিয় দর্শক, এবার আমাদের প্রতিযোগিতায় আসতেছে হচ্ছে আজকের প্রধান বক্তা, প্রধান অতিথি প্রিন্সেস শুভামণি।
ক খ গ ঘ ঙ, চ ছ বর্গী জ ঝ ইঙ, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্ত ন, প ফ ব ভ ম, অন্ত্যজ, র ল তালে বর্ষা পেট কাটা মূর্ধন্য স, দন্ত স, হ র।
শেষ। র কিসের জন্য আসলো?
হতেই চলে যান,
ও হো হ।
হ্যাঁ মেলা দূর
হতেই চলে যান।
হট হয় বন্ধু র, হট হয় বন্ধু।
এগিয়ে গেছে সবাই।
হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, আর কি হবে আমার মানব জনম, বসবো সাধু মেলে রে মন, বসবো সাধু মেলে। আর কি হবে আমার মানব জনম, বসবো সাধু মেলে রে মন, বসবো সাধু মেলে।
বাগালাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে প্রধান বক্তা তার প্রধান বক্তা হিসেবে যতটুকুন করার দরকার আমার মনে হয় সে করে ফেলেছে। আর আমাদের আজকের এই প্রতিযোগিতায়
দাঁড়ান দাঁড়ান, আপনি ভুল করেছিলেন, ভুলের শাস্তি নিবি কিটা? এই সকলে 5টা করে কিল দেন আমার কাক। হ্যাঁ দেন, হ্যাঁ দেন, একটা দেন।
2 3 4 5
দেন কোন?
না, আমি এটা মানি না, সকলেরই 5টা করে দেওয়া লাগবে।
হ্যাঁ সকলেই দেন। হ্যাঁ
1 2 3 4 5।
এত
আসো আসো আসো, সবাই এসে দাও।
তাড়াতাড়ি দে 5টা।
1 2 3 4।
তুই দে।
1 2 3 4।
বাবা এত বেলা এবার না দে তো, জোরে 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 জোরে। একটা, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচটা।
বাদ আছে, আরো বাদ আছে। না মারাই লাগবে। আসেন আসেন।
5 4 3 2 1।
হ্যাঁ মান্না আসেন।
একটা মারছি কিন্তু।
মান্না অ্যাকশনটা কিন্তু আপনি সেই মান্নার মতোই হওয়া লাগবে, জোরে জোরে।
আড়াই।
মান্নার মতো দেওয়া লাগবে।
3 এই 5 1.5। মেলা নিচে চলে গেছে।
এই বিচারে আমাকে শাস্তি দিতে আমি মেনে নিছি। ও আমাকে দুটো বেশি মারছে, আমাকে ধরে এনে দাও।
5 মিনিট পরের কন্টেন্টে তোমাকে সাইজ করাচ্ছি।
আমি তো তোমারে কই নাই যে তোমরা আসতে মারো, তোমরা সেবা খুলি সেবা মারিছো, আমি কি ঠেকাইছি?
তাহলে আমার আওয়াজ তো হইতো আবার সাইড।
তাহলে আগের 5টা ফেরত লে।
মান্নার অভিনয় করবে।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে একটু আনন্দ বিনোদন করার জন্যই আমরা এগুলো করে থাকি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী কিন্তু আমাদের শোভামণি। অর্জনের করতালি সবাই। আপু দেন পুরস্কারটা দেন। আপু চলে আসেন। কেমন লাগতেছে আজকে আপনার?
অনেক ভালো লাগছে, কারণ আমি কোনো খেলা পারি না, এই প্রথম পারলাম।
একটু নদন করে দেখান।
পারি না ভাইয়া, দাও।
দাও।
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যারা দেখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।